বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই। এটা হলো চুবড়ি আলু। চুবড়ি আলুটাকে মাটি খুঁড়ে ভিতর থেকে বার করা হচ্ছে।
নদীর বেলে মাছ দিয়ে আমি চুবড়ি আলুটাকে রান্না করব।
চুবড়ি আলুটাকে আমি কেটে নেব। আমি চুবড়ি আলুর কিছুটা অংশ রেখে দিয়েছি আর কিছুটা নিয়েছি। আমি চুবড়ি আলুর খোসাগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব। চুবড়ি আলুগুলোকে এইভাবে বড় বড় পিস করে কেটে নেব। চুবড়ি আলু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি দুটো বড় বড় পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন সবগুলো একসঙ্গে বেটে নিয়েছি। সর্ষের তেল। আর এই বাটির মধ্যে আমি নিয়েছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এগুলো আমি সব একসঙ্গে জল দিয়ে গুলে নেব। এইভাবে পেস্ট বানিয়ে নেব। লবণ, বেলে মাছের মধ্যে আমি আগে থেকে লবণ মাখিয়ে রেখেছিলাম যাতে মাছের জলটা বেরিয়ে যায় আর আমার ভাজতে সুবিধা হয়। এবারে হলুদ মাখিয়ে নেব। হলুদ দিলাম। উনুনে কড়া বসিয়ে দিলাম। কড়াই আগে থেকেই আমি সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। এবারে মাছগুলোকে আমি এক এক করে ভেজে নেব। মাছগুলোকে উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। আর বাকি মাছগুলো সব ভেজে নেব। এগুলো উল্টে দেব। এগুলোও ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আমি চুবড়ি আলুগুলোকে ভেজে নেব। চুবড়ি আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এইভাবে আমি চুবড়ি আলুগুলো ভেজে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। লবণ দেব।
যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। মশলার বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। চুবড়ি আলুগুলো দিয়ে দেব। মশলার সঙ্গে চুবড়ি আলুটাকে ভালো করে কষে নেব। এবারে কিছু টমেটো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। টমেটো দিলাম আর একবার ভালো করে সব একসঙ্গে কষে নেব। আমি কষে নিয়েছি, এবারে জল দিয়ে দেব। এবারে ঢাকনা দিয়ে দেব। চুবড়ি আলুর তরকারিটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে দেব। তরকারিটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। বেলে মাছ দিয়ে চুবড়ি আলুর তরকারি আমি যেভাবে করেছি আপনারাও এইভাবে করে খেয়ে দেখবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।